শিক্ষার্থীদের কোটা আন্দোলনকে ঘিরে রাজধানী ঢাকাসহ সারা দেশের নজিরবিহীন ভাঙচুর ও অগ্নিসংযোগ করে নাশকতাকারীরা। যাত্রাবাড়িতে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়ার মাধ্যমে শুরু হওয়া এ তাণ্ডবে একে একে পুড়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের বনানী ও মহাখালী টোল প্লাজা, বিটিভি ভবন, সেতু ভবন, মেট্রো রেল স্টেশন। রক্ষা পায়নি ফায়ার সার্ভিসও। পুড়িয়ে দেওয়া হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ি। আহত হয়েছেন ফায়ার ফাইটাররাও। দুষ্কৃতকারীদের হাতে তাণ্ডবের শিকার হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কার্যালয়, মিরপুরের ইনডোর স্টেডিয়াম, বিআরটিএ ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, স্বাস্থ্য অধিদপ্তরের মতো সরকারি স্থাপনায়ও তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতকারীরা। পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ ফাঁড়ি ও ট্রাফিক বক্স। হামলা চালানো হয়েছে থানায়ও। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কয়েকটি আঞ্চলিক কার্যালয়ে হামলা চালিয়ে তিরিশটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে। ভাঙচুর করা হয়েছে সতেরোটি গাড়ি। মশার ওষুধ নষ্ট করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে সড়ক বাতি। হামলায় ডিএনসিসির প্রায় দুইশো পাঁচ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। আগুন দেওয়া হয় বিআরটিএর ডেটা সেন্টারে, ফলে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা। এতে গ্যাস, বিদ্যুৎ নিয়ে চরম ভোগান্তিতে পড়েন রাজধানীর বাসিন্দারা। দুষ্কৃতকারীদের তাণ্ডবে রাজধানীসহ সারা দেশের জনমনে সৃষ্টি হয় উদ্বেগ উৎকণ্ঠা। পরিস্থিতি সামাল দিতে এক পর্যায়ে কারফিউ জারি করে সরকার। তবে সেনাবাহিনী রাস্তায় নামার পর অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে, ফলে শিথিল করা হয় কারফিউ। তবে দুষ্কৃতকারীরা যে তাণ্ডব চালিয়েছে তার ক্ষত কতদিন বহন করতে হবে সেটি এখন দেখার বিষয়।